আজকের ক্লাস সপ্তম শ্রেণীর গণিত প্রভার বইয়ের পৃষ্ঠা নম্বর দুইয়ের নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান, এই ওয়ান পয়েন্ট ওয়ানের নিজে করির অঙ্কগুলির সমস্ত প্রশ্নের সমাধান করে দেব। সুতরাং ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আর আরেকটি রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। চলো তাহলে আজকে ক্লাসে আমরা আলোচনা করব নিজে করি ওয়ান পয়েন্ট ওয়ান পেজ নম্বর দুইয়ের প্রথম অঙ্ক একের দাগে দেখো বলা হয়েছে এক টাকার একের দুই, অর্থাৎ একের দুই অংশ মানে হাফ। তাহলে এক টাকার একের দুই মানে কি অর্ধেক, তাহলে এক টাকার একের দুই অংশ সমান সমান কত পয়সা? তাই চলো অঙ্কগুলো আমরা খাতায় সমাধান করছি, দেখে নাও। তাহলে আজকে আমাদের অধ্যায়টির নাম নিজে করি one point one page নম্বর দুই। দেখে নাও প্রথম অঙ্ক একের দাগের অঙ্ক ছিল এক টাকার একের দুই অংশ। তাহলে প্রথমে আমার লিখতে হবে যে এক টাকা সমান সমান কত পয়সা, নিশ্চয়ই একশো পয়সা। তাহলে এক টাকা সমান সমান যদি একশো পয়সা হয় তাহলে এই একশো পয়সার কত অংশ বলা হয়েছিল কোশ্চেনে? একের দুই অংশ। তাহলে একশো পয়সা একের দুই অংশ, তাহলে একশো গুণ একের দুই করবো, কাটাকুটি করো, দুই একশো কাটাকুটি করলে হবে পঞ্চাশ, পঞ্চাশ সাথে এক গুণ করলে হবে পঞ্চাশ, পঞ্চাশ পয়সা। তাহলে প্রথম কোশ্চেনটির উত্তর হলো এক টাকার একের দুই অংশ সমান সমান পঞ্চাশ পয়সা। বোঝা গেল? দুইয়ের দাগে দেখো, দুইয়ের দাগে বলা হয়েছিল যে দেখে নাও, দুইয়ের দাগে বলা হয়েছে এক বছরে একের চার অংশ সমান সমান কত মাস। তাহলে চলো অঙ্কটির সমাধান দেখি। বলা হয়েছে এক বছর, তাহলে এক বছর সমান সমান কটি মাস হয় না বারো মাস। তাহলে সেই বারো মাসে একের চার অংশ, তাহলে আমরা কি করব না বারো গুণ একের চার করব। চার বারো কাটাকুটি করলে তিন হবে, তিন চারে বারো, তিনের সাথে এক গুণ করলে হবে তিন। তাহলে কত মাস পেলাম? তিন মাস। তাহলে উত্তর দাঁড়ালো তিন মাস। বোঝা গেল? এবার দেখে নাও তিনের দাগে, তিনের দাগে বলা হয়েছে যে চার টাকার পাঁচের আট অংশ সমান সমান কত টাকা কত পয়সা। তাহলে উত্তর দেখো চার টাকা। তাহলে প্রথমে চার টাকাটাকে আমার পয়সা নিয়ে যেতে হবে, তাহলে চার গুণ একশো সমান সমান চারশো পয়সা।
এই চারশো পয়সার কত অংশ বলা হয়েছে? পাঁচের আট অংশ। তাহলে চারশো পয়সার পাঁচের আট অংশ, তাহলে আট চারশো কাটাকুটি করলে পঞ্চাশ হবে, পঞ্চাশের সাথে পাঁচ গুণ করলে তাহলে হবে আড়াইশো পয়সা। তাহলে কিন্তু এটা আমরা উত্তর চাইনি, উত্তর চেয়েছে কত টাকা কত পয়সা। তাহলে এই আড়াইশো পয়সাটাকে আমরা কি করব? একশো দিয়ে ভাগ করে দেবো। তাহলে একশো দুশো পঞ্চাশের মধ্যে পাওয়া যায় দুবার, দুই একশো দুশো, তাহলে দুশো পঞ্চাশ থেকে দুশো বাদ দিলে পঞ্চাশ পয়সা, এবং কত টাকা পেলাম? দু টাকা। তাহলে উত্তর হলো দু টাকা পঞ্চাশ পয়সা। ওকে, এবার দেখো চারের দাগে বলা হয়েছে, দেখে নাও চারের কোশ্চেনটি কি বলেছে। চারের কোশ্চেনে বলা হয়েছে যে দুই কিলোগ্রামের একের পাঁচ অংশ সমান সমান কত গ্রাম। তাহলে উত্তরটি সমাধান দেখো, তাহলে প্রশ্নটির সমাধান দেখে নাও। প্রশ্নটি বলা হয়েছে দুই কিলোগ্রাম, তাহলে দুই কিলোগ্রাম সমান সমান কত গ্রাম আগে বার করতে হবে। আমরা জানি এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, তাহলে দুই কিলোগ্রাম সমান সমান দুই ইন্টু এক হাজার সমান সমান দু হাজার গ্রাম। এই দু হাজার গ্রামের কত অংশ বলা হয়েছে? একের পাঁচ অংশ। তাহলে এই দু হাজার গ্রামের পাঁচ অংশ কাটাকুটি করলে পাঁচ দু হাজারের মধ্যে যাবে চারশো বার। তাহলে এখানে আমরা কত গ্রাম পেলাম? চারশো গ্রাম। ওকে, পাঁচের প্রশ্নটি দেখো। পাঁচ নম্বর প্রশ্নে বলা হয়েছে পাঁচ লিটার দুই ডেসিলিটারের একের দুই অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার। তাহলে দেখে নাও, প্রথমেই আমাদের প্রশ্নতে বলেছে পাঁচ লিটার, তাহলে লিটার থেকে ডেসিলিটার নিয়ে যেতে কী হবে? এক ঘর, সুতরাং আমরা দশ গুণ করব, পাঁচের সাথে দশ গুণ করো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ ডেসিলিটার। এই পঞ্চাশ ডেসিলিটার ডেসিলিটার তার সাথে তোমাদের পাঠ্য বইয়ে আরেকটি ডেসিলিটার দেওয়া রয়েছে দুই ডেসিলিটার, তাই দুটো যোগ করব, তাহলে পঞ্চাশ আর দুই যোগ করলে হবে বাহান্ন ডেসিলিটার। এই বাহান্ন ডেসিলিটার কত অংশ? একের দুই অংশ বলা হয়েছে, তাহলে বাহান্ন গুণ একের দুই কাটাকুটি করলে তাহলে কত হবে? ছাব্বিশ। তাহলে উত্তর কত পেলাম? ছাব্বিশ ডেসিলিটার। কিন্তু আমার কোশ্চেনে জিজ্ঞাসা করেছে কত লিটার কত ডেসিলিটার, তাহলে এই যে ছাব্বিশ ডেসিলিটারকে আমাকে কি করতে হবে? দশ দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে দশ ছাব্বিশের মধ্যে যায় দুবার, দুই দশে কুড়ি, ছাব্বিশ থেকে ছয় বাদ দিলে ছয়, তাহলে উত্তর কি দাঁড়ালো? ছয় ডেসিলিটার টু লিটার। তাহলে উত্তর লিখব দু লিটার তাহলে উত্তরটা এইভাবে লিখবো, দু লিটার ছয় ডেসিলি। বোঝা গেল? এবার তোমরা দেখে নাও সাতের দাগে, সাতের দাগের নয় ছয়ের দাগে দেখো, ছয়ের দাগের প্রশ্নটি কী বলছে দেখে নাও একবার। ছয়ের দাগে তোমাদের প্রশ্ন বলা হয়েছে যে একটি সংখ্যা একের তিন অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ পাবো, তাহলে সংখ্যাটি কত? তাহলে দেখো একটি সংখ্যার একের তিন অংশ বলেছে এবং তার সঙ্গে কত যোগ করার কথা বলা হয়েছে কুড়ি। তার মানে সেই সংখ্যার সাথে একের তিন অংশ গুণ করার পরে যদি আমি কুড়ি যোগ করি তাহলে পাবো কত? পঁয়ত্রিশ। কিন্তু সংখ্যাটি কত সেটা জিজ্ঞাসা করেছে। তাহলে আমার ধরে নিতে হবে সংখ্যাটি কত। তাহলে উত্তরটা লিখব যে প্রথমে আমরা ধরবো নেব যে ধরি সংখ্যাটি হলো এক্স। প্রশ্নানুসারে কি বলেছে? প্রশ্নানুসারে বলা হয়েছে যে সংখ্যাটির একের তিন অংশ, তার সাথে কত যোগ বলা হয়েছে কুড়ি, করলে কত পাবো না থার্টি ফাইভ অর্থাৎ পঁয়ত্রিশ। তাহলে এই প্রশ্নের উত্তরটি আমরা সমাধান করতে পারি। তাহলে দেখে নাও কীভাবে সমাধান করছি। তাহলে বা দেবো, এক্সের সাথে একের তিন গুণ করলে হবে এক্স বাই থ্রি যোগ টোয়েন্টি সমান সমান থার্টি ফাইভ। তারপর বা দেবো, এক্সের থ্রি এটাকে রেখে দিলাম, প্লাস কুড়িটাকে এপারে আনবো, তাহলে নিশ্চয়ই মাইনাস হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হবে। তাহলে থার্টি ফাইভ ইন্টু টোয়েন্টি বিয়োগ করো, তাহলে পঁয়ত্রিশ থেকে কুড়ি বাদ দিলে পনেরো, পনেরো নিচে দেখো কোনো হর রয়েছে নেই, তাহলে আমার ধরে নিতে হবে এক রয়েছে, তাহলে একের সাথে এক্স গুণ করলে আমরা পাবো এক্স, তিনের সাথে পনেরো গুণ করলে হবে তিন পনেরো পঁয়তাল্লিশ, তার মানে এক্সের মান কত দাঁড়ালো পঁয়তাল্লিশ, এক্সের মান কত দাঁড়ালো পঁয়তাল্লিশ। সুতরাং উত্তর লিখব সংখ্যাটি হলো, সংখ্যাটি কত, মানে সংখ্যাটি হলো ফর্টি ফাইভ। বুঝা গেল? এবার তোমরা দেখে নাও সাতের দাগের প্রশ্নটি কি বলা হয়েছে। দেখো সাতের দাগের প্রশ্নে বলা হয়েছে যে হিসাব করি দেখি, অর্থাৎ হিসাব করে দেখি পাঁচের সাতের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে দেখো কি লিখবো, তাহলে নিশ্চয়ই আমরা ধরে নেব, তাহলে ধরি কি ধরি, তাহলে ধরে লিখব যে পাঁচের সাত এর দুই গুণের সঙ্গে এক্স যোগ করলে কি পাবো? তিন পাবো। প্রশ্নানুসারে কি লিখতে পারি? তাহলে পাঁচের সাথে দুই গুণ, তাহলে পাঁচের সাথে দুই গুণ, তার সাথে কত যোগ করলে? এক্স যোগ করলে কি পাবো? তিন পাবো। তাহলে দেখে নাও অঙ্কটা সমাধান করছি কিভাবে। পাঁচের সাতের সাথে যদি দুই গুণ করলে হয়, তাহলে পাঁচের সাথে দুই গুণ করলে হবে দশ, দুইয়ের নিচে কিছু ছিল না এক, তাহলে সাথে সাথে এক গুণ করলে সাত, যোগ এক্স সমান সমান থ্রি। আমরা এক্সটাকে এই পারে রাখলাম, এই যে দশের সাত বা টেন বাই সাত, এটাকে আমরা সমান সমান চিহ্ন ওই পারে নিয়ে যাব, তাহলে তিন বিয়োগ দশের সাত হবে, বাদ দাও, এক্স সমান সমান এটাকে ক্যালকুলেশন করো, তিন সাথে একুশ দশ, তাহলে একুশ থেকে দশ বাদ দিলে কত হবে বলো? কত হবে? এগারো, তাহলে এগারো বাই সাত। তাহলে এক্স এর মান কি হলো? তাহলে এগারো বাই সাত, অতএব এগারোটা ওপরে বড় রয়েছে, তাহলে ভাগ করে দেবো, সাত একে সাত, সাত তিন সাত চারে এগারো, তাহলে এক পূর্ণ চারের সাত। তাহলে এক্স এর মান কি পেলাম? এক পূর্ণ চারের সাত। তাহলে উত্তর লিখবো কিভাবে? লিখবো যে পাঁচের সাতের দুই গুণের সঙ্গে এক পূর্ণ চারের সাত যোগ করলে তিন পাবো। হলো। এবার তোমরা দেখে নাও আটের কোশ্চেনটি। আটের প্রশ্নে বলা হয়েছে, আটের যে প্রশ্নটি রয়েছে দেখো, বলেছে পাঁচের সাতের সঙ্গে কত গুণ করলে চার পাবো? তাহলে উত্তরটা কীভাবে তোমরা করবে দেখে নাও। প্রথমে তোমরা ধরতে হবে, ধরি পাঁচের সাত এর সঙ্গে কত গুণ করলে, তাহলে আমি যদি ধরে নিই এক্স, তাহলে এক্স গুণ করলে কি পাবো না চার পাবো। তাহলে লিখতে পারি এরকমভাবে প্রশ্নানুসারে পাঁচের সাথে এক্স গুণ বলা হয়েছে, তাহলে ফাইভ এক্স গুণ এক্স সমান সমান কি পাবো? চার পাবো। তাহলে বাদ দেবো। দেখো ক্যালকুলেশনটা কীভাবে করছি তোমরা দেখে নাও। প্রথমে তাহলে কি করবে, তাহলে প্রথমে পাঁচের সাথে এক্স গুণ, তাহলে পাঁচের সাথে এক্স গুণ করলে হবে ফাইভ এক্স, তাই তো? তাহলে তোমরা দেখো কিভাবে করছি। তাহলে পাঁচের সাথে এক্স গুণ করলে হবে ফাইভ এক্স ডিভাইডেড বাই সাত, সমান সমান ফোর বা চার, ফের বাদা এই সাথে সাথে চারের গুণ হবে আর নিচে এক রয়েছে, একের সাথে ফাইভ এক্স গুণ হবে, তাহলে ফাইভ এক্সের সাথে ওয়ান গুণ করলে হবে ফাইভ এক্স, সাতের সাথে চার গুণ করলে হবে চার সাথে আঠাশ, ফের বাদা এক্সের মান বার করবো কী করে না এখানে আঠাশ ছিল, এখানে ফাইভ এক্স ছিল, অর্থাৎ পাঁচটা গুণ অবস্থা ছিল, এবারে তাহলে হয়ে গেল ভাগ, তাহলে ভাগ করে দাও পাঁচ পাঁচা পঁচিশ তিন, তাহলে পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তাহলে এখানে উত্তর কি দাঁড়ালো, এক্সের মান পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তোমরা উত্তরটা এইভাবে লিখবে যে পাঁচের সাতের সঙ্গে পাঁচ পূর্ণ তিনের পাঁচ গুণ করলে চার পাবো। ওকে, এবার তোমরা দেখে নাও আটের দাগের প্রশ্নটি। আচ্ছা, আটের হয়ে গেল। এবার তোমরা দেখো নয়ের দাগে। নয়ের প্রশ্নে কি বলেছে দেখে নাও। নয়ের প্রশ্ন বলা হয়েছে যে দুইয়ের তিন কমা চারের পাঁচ ও দুইয়ের তিন গুণ চারের পাঁচের মধ্যে কোনটি সব থেকে ছোট তা হিসাব করি। ঠিক আছে, তাহলে দেখো কীভাবে করবে। প্রথমে আমাদের ছিল দুইয়ের তিন, তারপরটা ছিল চারের পাঁচ, তারপরটা ছিল দুইয়ের তিন গুণ চারের পাঁচ। তাহলে আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা হরকে সমান করা। তাহলে এটা গুণ করে না, প্রথমে দুইয়ের সাথে চার গুণ করলে আট হবে, তিনের সাথে পাঁচ গুণ করলে পনেরো। তাহলে প্রত্যেকটা হর যদি আমি পনেরো করি তাহলে আমাকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট বা কোনটি ছোট বা কোনটি বড় এটাকে আমরা নির্ণয় করতে পারব। তার মানে দেখো আটের আটের নিচে পনেরো রয়েছে, তার মানে এখানে হর রয়েছে পনেরো এবং লব রয়েছে আট। তার মানে চারের পাঁচের সাথে যদি এমন একটা সংখ্যা গুণ করি, করে যদি আমরা নিচের হরটাকে পনেরো করতে পারি তাহলে অঙ্কগুলো সমাধান আমরা খুব সহজে বার করতে পারবো। একইভাবে দুইয়ের তিনের নিচের সাথে যদি এমন একটা সংখ্যা গুণ করতে পারি উভয় দিকে যদি আমরা পনেরো করতে পারি তাহলে অঙ্কগুলো খুব সহজে আমরা সমাধান করতে পারব। তাহলে দেখো তো তিনের সাথে যদি আমি পাঁচ গুণ করি এবং দুইয়ের সাথে যদি পাঁচ গুণ করি উভয় দিকে, তাহলে দেখো দুইয়ের সাথে পাঁচ গুণ করলে হবে দশ, তিনের সাথে পাঁচ গুণ করলে হবে পনেরো। একইভাবে পনেরো পাঁচের সাথে যদি আমি তিন গুণ করি উভয় দিকে তাহলে তিন চারে বারো এবং তিন পাঁচ পনেরো হবে, এবং আটের সাথে পনেরো যদি উভয় দিকে এক গুণ করি তাহলে আটের পনেরো হবে। তাহলে দেখো তো প্রত্যেকটা অঙ্কের ঠিক নিচের যে হরগুলো কত হয়েছে, পনেরো হয়েছে, কিন্তু উপরেরগুলোর সংখ্যা আলাদা, কোনোটা রয়েছে আট, কোনোটা বারো, কোনোটা দশ। তার মানে এখান থেকে আমরা নির্ণয় করে বলতে পারি যে এই কটা সংখ্যাগুলির মধ্যে কোনটি সব থেকে ছোট, নিশ্চয় আট ছোট। তাহলে লিখব যে সবচেয়ে ছোট তাহলে সব থেকে ছোটো কি? দুইয়ের তিন গুণ চারের পাঁচ, এই অ্যান্সারটা হবে সব থেকে ছোটো। কেন আটের পনেরো পেয়েছিলাম, তাহলে নিশ্চয়ই দুইয়ের তিন গুণ চারের পাঁচ এই অ্যান্সারটি হবে। এবার তোমরা দেখো দশের দাগে, দশের প্রশ্ন বলা হয়েছে যে পাঁচের দুই কমা সাতের তিন ও পাঁচের দুই গুণ সাতের তিনের মধ্যে কোনটি সব থেকে বড়। ঠিক আমরা নয়ের মতন অঙ্কটা ক্যালকুলেশনটা ঠিক একইভাবে করব। তাহলে প্রথম সংখ্যাটি বলা হয়েছে পাঁচের দুই, তারপরে সংখ্যাটা বলা হয়েছে সাতের তিন, তারপরটা বলা হয়েছে পাঁচের দুই গুণ সাতের তিন। তাহলে প্রত্যেকটা আমাকে কি করতে হবে? ক্যালকুলেশন করতে হবে। তাহলে প্রথম গুণ করো, পাঁচের সাথে সাত গুণ করলে পাঁচ সাথে পঁয়ত্রিশ, দুইয়ের সাথে তিন গুণ করলে হবে ছয়। তাহলে এই অঙ্কের হর কত? ছয়। তার মানে এই অঙ্কটির আমার হর কত করতে হবে? ছয়। তাহলে তিনের সাথে উভয় দিকে যদি আমরা দুই গুণ করে দিই তাহলে ছয় হবে। দেখো সাতের দুয়ে চোদ্দো, তিন দুয়ে ছয়। একইভাবে পাঁচের দুই অঙ্কের সাথে যদি উভয় দিকে তিন গুণ করে দেওয়া হয়, দেখো তিন পাঁচ পনেরো, তিন দুয়ে ছয়, এবং পঁয়ত্রিশের সাথে ছয় গুণ এক, উভয় দিকে যদি এক গুণ করি দিই, দেখো পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, ছয় একে ছয়। তাহলে প্রত্যেকটা হর আমরা কি করলাম? সমান করলাম, কিন্তু উপরের লবগুলো কিন্তু কি সমান নয়। সুতরাং উপরের লবগুলো দেখে আমরা নির্ণয় করতে পারবো সবথেকে ছোট কোনটি, সবথেকে বড় কোনটি। তাহলে প্রথমে দেখো পনেরো, তারপর চোদ্দো, তারপর পঁয়ত্রিশ। তাহলে সুতরাং সবথেকে বড় কি? পঁয়ত্রিশ বড়। তার মানে পাঁচের দুই গুণ সাতের তিনটা বড়। তাহলে উত্তর লিখব যে সবচেয়ে বড়, সবথেকে বড় কোনটা হবে? পাঁচের দুই গুণ সাতের তিন। ওকে, এবার তোমরা দেখে নাও এগারো নম্বর প্রশ্নের উত্তরটি। এগারো নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, আগে এগারো নম্বর কোশ্চেনে বলা হয়েছে যে একটি সংখ্যার চার গুণ। সুতরাং সংখ্যাটা কিন্তু আমি জানি না, কিন্তু সংখ্যাটির কত গুণ বলা হয়েছে? চার গুণ। এবং ওই সংখ্যাটির অর্ধেক, ওই সংখ্যাটিকে অর্ধেক করা হবে, যে সংখ্যাটা ধরা হবে সেই সংখ্যাটার অর্ধেক করলে যোগফল করলে মানে যোগ করলে সংখ্যাটি কত হবে? এক পূর্ণ দুইয়ের তিন। তাহলে সংখ্যাটি কত হিসাব করি, চলো অঙ্কটা আমরা কষে দেখি। তাহলে প্রথমে আমার ধরতে হবে যে ধরি বা মনে করি, তোমরা যা করো ধরি সংখ্যাটি, তাহলে ধরলাম সংখ্যাটি হলো এক্স। কি বলেছে কোশ্চেনে? বলেছে সংখ্যাটি চার গুণ। তাহলে আমরা একবারে প্রশ্নানুসারে করে দিচ্ছি।
প্রশ্ন হিসাবে প্রথমে বলা হয়েছে যে সংখ্যাটি চার গুণ, তাহলে সংখ্যাটি এক্স তার সাথে চার গুণ হলো। তারপর বলেছে যে সংখ্যাটির অর্ধেক যোগ করলে, সংখ্যাটির অর্ধেক মানে এক্স বাই টু হবে, সংখ্যাটির অর্ধেক মানে একের দুই, মানে এক্সের সাথে একের দুই গুণ করলে এক্স বাই টু হবে, তার যোগ করলে কত হবে এক পূর্ণ দুইয়ের তিন। এটি প্রশ্নে বলা হয়েছে। তাহলে ক্যালকুলেশন করো, এক্সের সাথে চার গুণ করলে হবে ফোর এক্স, এখানে এক্স বাই টু যেরকম ছিল রেখে দাও। এই মিশ্র ভগ্নাংশকে এটাকে অপ্রকৃত ভগ্নাংশ আনো, তাহলে তিনের সাথে এক গুণ করলে তিন, তার সাথে দুই যোগ করলে হবে পাঁচ, অর্থাৎ ফাইভ, নিচে থ্রি। তাহলে এটাকে প্রথমে আমরা ক্যালকুলেশন করি। তাহলে প্রথমে দেখো এখানে এর হর রয়েছে ওয়ান, এর হর টু, দুই আর একে লসাগু করলে হবে দুই। তাহলে এক দুইয়ের মধ্যে কমা যায় একবার দুবার যাবে, সুতরাং দুইয়ের সাথে চার গুণ করলে হবে এইট, আর এক্স ছিল যেরকম এক্সটা বসিয়ে দাও, যোগ চিহ্ন দাও। দুইয়ের সাথে দুই ভাগ করলে এক, তাহলে একের সাথে এক্স গুণ করলে এক্স, এখানে ফাইভ বাই থ্রি বাদ দাও। এইট এক্স এবং এক এক্স যোগ করলে হবে nine x by two, five by three বা তাহলে কোনাকুনি গুণ করে দাও, তাহলে তিনের সাথে নয় গুণ করলে তিন সাত, তিন নং সাতাশ এবং এক্স, তাহলে সাতাশ এক্স, দুইয়ের সাথে পাঁচ গুণ করলে হবে দশ, তাহলে এক্স এর মান কি পেলাম দশ পূর্ণ সাতাশ। তাহলে আমরা উত্তরটা লিখে দেবো যে একটি সংখ্যার এত সংখ্যা গুণ করলে সংখ্যাটি কত, তাহলে উত্তর হবে সংখ্যাটি হবে দশ বাই সাতাশ, হয়ে গেল। এবং আমাদের আরেকটি কোশ্চেন রয়েছে বারোর দাগে, দেখে নাও। বারো নম্বর প্রশ্নটি বলা হয়েছে একের দুই বিয়োগ একের তিন ভগ্নাংশটি একের দুই যোগ একের তিনের মধ্যে কতবার আছে হিসাব করি। অঙ্কটি খুব ইজি, তোমরা দেখে নাও কি করবে। প্রথমেই এই অঙ্কটির একের দুই বিয়োগ একের তিন এটাকে ক্যালকুলেশন করবে। তাহলে দুই আর তিনের লসাগু করলে কত হবে ছয় হবে, দুই ছয়ের মধ্যে তিন বাজে, তাই তিনের সাথে এক গুণ করলে হবে তিন বিয়োগ তিন ছয়ের মধ্যে কত যায় দুবার, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, তাই তিন থেকে দুই বাদ দিলে একের ছয় পেলাম। আর একটা দেওয়া হয়েছিল যে একের দুই যোগ একের তিন, এটাও ক্যালকুলেশন কত হবে দুই আর তিন লসাগু করলে ছয় হবে, দুই ছয়ের মধ্যে তিনবার, তাই তিনের সাথে এক গুণ করলে তিন, তিন ছয়ের মধ্যে দুবার, তাই দুই সমান সমান পাঁচের ছয়। এখন অঙ্কটির কি বলেছে যে এর মধ্যে কতবার রয়েছে, তাহলে অঙ্কটা আমরা কি করব, তাহলে পাঁচের ছয় ভাগ কি করব একের ছয় করে দেবো, কতবার বলেছে, তাহলে পাঁচের ছয় গুণ ছয়ের এক, দেখো এই ছয় এই ছয় কেটে গেল, এক পাঁচের মধ্যে কাটলে কতবার হবে পাঁচবার, তার মানে উত্তরটা হয়ে গেল কতবার হবে। তাহলে এই ভগ্নাংশটি এবং এই ভগ্নাংশটির মধ্যে কতবার রয়েছে পাঁচবার আছে।
তোমাদের ক্লাসটি আজকে এই পর্যন্ত রইল। ক্লাসটি ভালো হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকে আমাদের এই পর্যন্ত রইল। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।